আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি লতার রসুইতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ডায়েটের কিছুটা অংশ। আমার শুরু থেকে যে সমস্ত ফলোয়ার আপু বা ভাইয়ারা রয়েছেন তারা কিন্তু শুরু থেকেই দেখতো আমি আমার ডায়েটের ভিডিওগুলো শেয়ার করতাম। তো তাদের একটা অভিযোগ যে আপু ডায়েটের ভিডিও কেন দেন না, তো তাদের জন্যই শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটা ওয়েট লুজ ড্রিঙ্কস খেয়েছিলাম, যেটা আসলে শেয়ার করা হয় নাই। তার আধা ঘন্টা পরে আমি দুইটা ডিম বাটার দিয়ে পোস্ট করে নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম শসা। তো নাস্তাটা করে নিয়েছিলাম। তারপরে আমার খুব তাড়াহুড়া ছিল, তার মাঝে কিন্তু বুলেট কফিও খেয়েছিলাম, ওটা আর শেয়ার করা হয় নাই। রান্নার মাঝে আবার একটু লেবু পানি খেয়ে নিচ্ছিলাম, এরই মাঝে কিন্তু আমি রান্নাও শুরু করে দিয়েছিলাম। আর এই যে সবজিটা দেখতে পাচ্ছেন, এটা আমার জন্য। আমি চিংড়ি মাছ দিয়ে ধুন্দলের একটা সবজি রান্না করেছিলাম। আমি আবার যখন এটা রান্না করি ইনশাল্লাহ আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আর যেহেতু ভীষণ তাড়াই ছিলাম সেই জন্য আমি আমার জন্য কয়েক পিস মাছ ফ্রাই করে নিচ্ছিলাম। যদিও জাহাঙ্গীর কবির স্যার বলেছেন মাছটাকে সুন্দর করে অল্প মশলায় রান্না করে নিতে, কিন্তু ওই যে সময় ছিল না এই জন্য। এই তো আমার প্লেটারটা কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি 3 পিস পরিমাণ মাছ, আর নিয়েছি বেশি করে সবজি, আর সেই সাথে সালাদ হিসেবে নিয়েছি শসা। সবজিটা অবশ্যই বেশি পরিমাণে নিতে হবে, আর 3 টাইমের এক টাইম অবশ্যই শাক রাখার ট্রাই করবেন। আমি খুবই তাড়াই ছিলাম সেদিন, আলাদা করে আসলে কিছু আর ওইভাবে করা হয়নি। তো যারা জেকে লাইফস্টাইল ফলো করছেন তাদের সকাল এবং দুপুরে খাবারটা কিন্তু এমনই হবে। তো বিকেলবেলা নিয়েছিলাম একটু ব্ল্যাক কফি। এই তো আমার ডায়েটের ছোট্ট একটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।